সালামু আলাইকুম। আমরা আমাদের জীবনে অনেক সময় অনেক ধরনের কষ্ট পেয়ে থাকি। তার মাঝে অনেক সময় আমরা আমাদের অনেক কাছের মানুষজন, অনেক প্রিয় মানুষজনের কষ্ট সবথেকে বেশি পেয়ে থাকি। তো এই প্রিয় মানুষের কষ্ট যখন আমরা পাই, তখন আমাদের ভিতরটা একদম শেষ হয়ে যায় বা আমাদের ভিতরটা একদম মনে হয় ভেঙে টুকরো টুকরো হয়ে যায় কাচের মতো। তো এই প্রিয় মানুষগুলোর কাছ থেকে আমরা কেন এত আঘাত পাই বা কেন এত কষ্ট পাই? আমি এই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো বা কিছু পয়েন্ট তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা আমার সাথে যুক্ত থাকবেন সম্পূর্ণ সময় জুড়ে। প্রিয় মানুষের দ্বারা কষ্ট পাওয়ার জন্য আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটার মধ্যে প্রথম যে বিষয়টা হচ্ছে সে বিষয়টা, প্রিয় মানুষদেরকে আমরা খুব বেশি আপন মনে করি, মানে আমাদের একদম দেহের সাথে আমরা জড়িয়ে ফেলি তাকে। মানে আমাদের ভালো মন্দ হাসি খুশি এভরিথিং যা আছে আমরা সবকিছু তার সাথে শেয়ার করি এবং এভরিথিং তার সবকিছু আমরা যেন নিয়ে নিই। এই জিনিসটা আমাদের জীবনে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় কষ্টের জন্য। আপনি একটু ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনেন, আশা করি বিস্তারিত সম্পূর্ণ বুঝতে পারবেন। যখন আমরা কোনো মানুষকে আমাদের আপন মনে করি, তখন আমরা ভুলে যাই সেও একটা মানুষ। তারও ভিতরে হাসি খুশি সবকিছুই আছে, তারও ভিতরে পছন্দ অপছন্দ সবকিছুই আছে। সে কোনো রোবট নয় বা সে কোনো যান্ত্রিক মানব নয় যে তার ভিতরে কোনো ফিলিংস থাকবে না। তার ভিতরেও কিন্তু সবকিছু আছে। তো আমরা ভুলে যাই, মানে আমরা সবসময় আমাদের যা ফিলিংস বা আমাদের যা ভালো মনে হয় আমরা সবসময় কিন্তু তার সাথে মানে তার দিকে আমরা সেটাই চাই বা সেটাই আশা করি, আমরা তার দিকে সেটাই ফোকাস করি। কিন্তু আমরা ভুলে যাই তারও জীবন আলাদা, তারও পছন্দ আছে, অপছন্দ আছে, তারও সবকিছু বেছে নেওয়ার ক্ষমতা আছে, সেই পরিমাণ অধিকার তার আছে। কিন্তু আমরা যখন আমাদের ভালো লাগে না এমন কোনো কাজ সে করে ফেলে, তখন কিন্তু আমরা সবথেকে বেশি কষ্ট পাই। তখন কিন্তু আমরা ভুলে যাই সেও একজন মানুষ বা তারও কিছু করার ক্ষমতা আছে বা তারও ভালো মন্দর কিছু ক্ষমতা আছে। তো আপনি বিশেষ করে দেখবেন, লক্ষ্য করে দেখবেন, আপনার পরিবারে আপনাকে সবচেয়ে বেশি কে ভালোবাসে? আপনার বাবা, মা, দাদা, দাদি এসবই তো। তো আপনি খেয়াল করে দেখবেন যখন আপনার দাদি বেঁচে আছে বা আপনার কোনো দাদি আপনাকে খুব বেশি ভালোবাসে, তখন দেখবেন বলে যে আপনার দাদি আপনার জন্য জীবন দিয়ে দিতে পারবে, তার ছেলের প্রয়োজন নেই। মানে আপনার বাবার প্রয়োজন নেই, আপনার প্রয়োজন আছে। মানে আপনাকে সবথেকে বেশি ভালোবাসে, তার ছেলেকে সব বেশি ভালোবাসে না। কিন্তু আসলে এই কথাটা একটা রং, একটা ভুল। এটা কখনোই হতে পারে না। তো আপনি যদি আপনার আশেপাশে যত মানুষজন আছে, যাদের সাথে আপনি চলাফেরা করেন বা যাদের সাথে আপনি ঘোরাফেরা করেন বা আপনি উঠেন বসেন, আপনি যদি একবার তাদের ভিতরটা বুঝতে পারেন বা আপনার যে কাছের মানুষজন আছে, আপনি যদি একবার তাদের ভিতরটা বুঝতে পারেন বা তারা কি চায়, তারা কি পছন্দ করে, কি অপছন্দ করে, তারা আপনার কাছ থেকে কি ডিমান্ড করে বা কি আশা করে, আপনি যদি একবার এটা বুঝতে পারেন বা আপনি এটা অনুমান করতে পারেন, তাহলে দেখবেন আপনি অনেক সময় অনেক প্রকার সমস্যা থেকে বেঁচে যাবেন বা মনে করেন মানে তার কোনো অখুশি বা মানে আপনি তার দ্বারা মানে কোনো কষ্ট পাবেন না, মানে কোনো কিছু পাবেন না। তখন আপনি সেই অনুযায়ী কাজ করবেন, সেই অনুযায়ী আপনি কিন্তু চলবেন। তখন আপনি চাইলেও কিন্তু কোনো কষ্ট খুব সহজে পেতে পারবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আপনি সদা সর্বদা আপনার এই ভিতরটাকে খুব শক্তিশালী করবেন। মানে আপনি একটা মানুষের প্রতি ততটাও নির্ভরশীল হতে যাবেন না, যতটা নির্ভরশীল হলে আপনি খুব বেশি বিপদে পড়তে পারেন। হ্যাঁ, আমি মেনেছি যে আপনার খুব ক্লোজ ফ্রেন্ড আছে বা আপনার খুব কাছের মানুষ আছে বা খুব প্রিয় মানুষ আছে। কিন্তু বিশ্বাস করেন ভাই, দিন শেষে আপনি আপনার ছাড়া আপনার কেউ নাই। মানে দিন শেষে আপনি আপনার, আপনার বাবা বলেন, মা বলেন, পরিবার বলেন, কেউ বলেন, মানে দিন শেষে আপনি আপনার ছাড়া আপনার কেউ নেই। এই কথাটা যদি আপনি মাথায় ঢুকাতে পারেন, এই কথাটা যদি আপনি একবার বিশ্বাস করতে পারেন, তাহলে আপনি অনেক কিছু থেকে বেঁচে যাবেন।